চলুন আমরা আজ থেকে তিরিশ বছর পিছনে ফিরে যাই। তখন না ছিল স্মার্টফোন আর না ছিল ঘরে ঘরে কম্পিউটার, কিন্তু তবুও একটা কেমন জানি মায়ায় ভরা জীবন ছিল। আমরা জানি সেই আনন্দময় ছোটবেলা আমরা আর কোনোদিন ফিরে পাব না। তাই চলুন আমরা এক ঝলকে দেখে আসি আমাদের সেই ছোটবেলা, সাল উনিশশো চুরানব্বই।
এই তোরা এখানে খেলা করছিস? বিশুতে বাড়িতে প্রসেনজিতের বই হয়েছে।
তুই সত্যি বলছিস তো? কিরি কাট?
হ্যাঁ রে, চোখ কিরে কিরে, আমি একটু দেখি, তোদেরকে ডাকতে এসছি, তোরা দেখিস তো, তাড়াতাড়ি আয়।
এই তোরা দাঁড়া রে, আমি শুধু যাব।
আমার মতো এত সুখী নয়।
এই তুই সর, আমাকে একটু দেখতে দে।
এই তুই চালাস নি তো, অন্য ধারকে দেখ গা।
এই সালমা, তোকে আমি কত ভালোবাসি বল, প্রতিদিন লজেন কিনে খাওয়াই, আমাকে একটু দেখতে দে না। এই জ্বালাসনি তো। ওইটা প্রসেনজিৎ বেরিয়েছে, তোরা আমাকে টিভি দেখতে দিবি না তো? দাঁড়া, ওগো তোমাদের টিভি দেখলি লাগো।
চেঁচাস নি।